নোজ থেকে ননস্টপ ব্লাড পড়তেছিল এবং সেদিন কোন হসপিটালে গিয়েছিলাম সেটা নিয়ে এবং কী কী হ্যাসেলের সম্মুখীন হয়েছিলাম এবং কতটা ঝামেলায় পড়ছিলাম, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। সো ভিডিওটি পুরো স্কিপ না শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, this is me Zannatul Yearohe. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সবাই জানো যে আমি অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে দুই তিন মান্থ হয়ে গেছে অলরেডি যে আমি নোজ পিয়ার করাইছি, বাট নোজ পিয়ার করার পরও আমার নোজে অনেক ইস্যু হচ্ছে। আর এই ইস্যু হওয়ার কারণ কি এবং কেন হচ্ছে এই নিয়ে আমি বহুত হ্যাসেলে ভুগছি অলরেডি। আর আমার ভার্সিটি এক্সাম চলার জন্য আমি খুবই খুবই ঝামেলায় ছিলাম, যার কারণে আমি কখনো ওইভাবে ডাক্তার দেখাই উঠতে পারি না। যেহেতু আমি ঢাকায় নোজ পিয়ার করেছি, তো সেভাবে পার্লারে যেয়ে যে এটা মানে কোনো একটা ডিসিশান করব সেটাও আর কি হয়ে ওঠেনি। তো আমি খুলনাতে অনেক দিন ধরে অনেক পার্লারে দেখানোর পরও সবাই একই সাজেস্ট দিয়েছিল যে আপু ডাক্তার দেখান। সো লাইফের এত ব্যস্ততার ভিতরেও ভাবলাম যে আমার নোজের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর যেহেতু হুট করে মানে একদম নন স্টপ ব্লাডের উপর ব্লাড মানে বের হচ্ছে তো হচ্ছে, এটা কোনো থামার মানে নামই নাই। আর তাই ভাবলাম যে ডাক্তারটা এখন খুবই ইম্পর্টেন্ট। আর প্রিন্স হসপিটাল নিয়ে একটু প্যারা হয়েছিল যে ময়লাপোতার রোডে এটা এটা দুইটা শাখা, দুইটা না টোটাল অনেক তিনটা শাখা, তিনটার মধ্যে একটা হলো আলট্রা, একটা হলো দুইটা হসপিটাল। তো দুইটাতে একটু উনিশ বিশ হয়েছিল। উনিশ বিশ বলতে আমরা একটা রেখে আর একটা চলে গিয়েছিলাম, সেখান থেকে আবার আরেক জায়গা পাঠাইছে, সেইখান থেকে আমি অলরেডি তাদেরকে সিরিয়াল দেওয়ার পরও তারা আবার উপর থেকে নিচ, নিচ থেকে উপর, মানে খুবই এই জিনিসটা হ্যাসল হয়েছিল। তো যারা যারা নতুন যান তাদেরকে আমি বলবো ডিরেক্টলি যখন আপনারা সিরিয়াল দিবেন সেক্ষেত্রে নিচের কাউন্টার থেকে একবারে ওইখানে কথা বলে উঠে সিরিয়াল নাম্বার নিয়ে দেন হলো যে আপনার যেই সিরিয়াল বা যেখানে দেখাবেন সেখানে আপনি যাবেন। সো আমি হলো ডক্টর মইনুল ইসলামকে দেখাইছিলাম অ্যান্ড আমার সবথেকে ভালো লাগছে ওনাদের চেম্বারের সামনে এত সুন্দর কার্টুনের অ্যারেঞ্জমেন্ট আছে, এটা দেখে আমার অনেক অনেক ভালো লাগছিলো। তো ডাক্তার দেখায় প্রেসক্রাইব করে দেন উনি অনেকগুলো টেস্ট দিল। তো এটা আর কি কি হয় জানাক, বাট উনি বলেছে যে মেইনলি ভেইনের উপরে মনে হয় পড়েছে, এর জন্য এটা এত ইস্যু হচ্ছে। তো এইসব মিলে আজকের ভিডিওটা ছিল। ইনশাল্লাহ নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই আমার জন্য প্রে করবেন যাতে নোজটা ঠিক হয়ে যায়। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।